জাস্ট ইমাজিন, এক রাতেই মিডল ইস্ট লিটারালি আগুনে জ্বলে শেষ হয়ে যাচ্ছে। ইসরায়েলি ফাইটার জেটস ঢুকে পড়েছে ইরানের হার্টল্যান্ডে। ইসফাহান, নাতানজের আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার সাইটস ধ্বংস হয়ে গেছে। তেহরান রিটেলিয়েট করছে মিসাইল ব্যারেজ দিয়ে। তেল আবিবের আকাশে রকেটের আগুন দাউ দাউ করে জ্বলছে। আর এরই সাথে সাথে ব্রেন্ট ক্রুড তেলের দাম লাফ দিয়ে বেড়েছে 20%। ওয়ার্ল্ড স্টক মার্কেটস প্যানিক মোডে চলে গেছে। অ্যানালাইসিস প্রেডিক্ট করছে, এই কারণগুলো কি ওয়ার্ল্ড ওয়ার থ্রিকে ট্রিগার করতে পারে? কিন্তু কেন এমন হলো? এই যুদ্ধ শুধুই ইরান আর ইসরায়েলের না, এই যুদ্ধের সাথে জড়িত আছে আমেরিকার সিক্রেট ক্যালকুলেশনস, চায়নার সাইলেন্ট ডিপ্লোমেসি, সৌদি আরবিয়ার মিস্টেরিয়াস সাইলেন্স। মোস্ট ইম্পর্টেন্টলি, এই যুদ্ধ পুরো গ্লোবাল ইকোনমির উপর বিশাল ইম্প্যাক্ট ফেলেছে। Dollar rate, fuel price, gold price সবকিছুই অস্থিতিশীল হয়ে গেছে এই যুদ্ধের কারণে। কিন্তু এবার আসল কোয়েশ্চেন হলো, কেন কেন ইসরায়েল এত বড় রিস্ক নিল? কেন চায়না সরাসরি ইরানকে বাঁচাতে নামছে না? কেন সৌদি আরবিয়া চুপচাপ আছে? আর এই যুদ্ধ কি বাংলাদেশের ইকোনমির জন্য নিউ শকওয়েভ নিয়ে আসছে? এই ভিডিওতে তুলে ধরছি সব evidence, numbers, real reports, because mainstream media shows headlines, but the real story is way deeper. জানতে হলে ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ইরান ইসরায়েল ওয়ার শুধু যে বম্ব আর মিসাইলের ফাইট তা কিন্তু না। It's the battle shaking the global economy. ইসরায়েলের সাডেন এয়ার স্ট্রাইকের কয়েক ঘন্টার মধ্যেই ইরান শুরু করে massive retaliation. Operation True Promise 3 নামে ইরান একসঙ্গে ছুড়ে মারে শতাধিক ব্যালিস্টিক মিসাইল আর আর্মড ড্রোন, সরাসরি ইসরায়েলের হার্টল্যান্ডের দিকে তাক করে। এই প্রথম ইরান ইসরায়েল কনফ্লিক্ট এতটা ওপেনলি মিসাইল ওয়ারের রূপ নিল, যা আগে কখনোই হয়নি। তেহরান, তাবরিজ, হামাদানের বেস থেকে লঞ্চ করা মিসাইলসগুলো একেবারে আছড়ে পড়ে তেল আবিবের, জেরুজালেমের মতো ডেন্সলি পপুলেটেড এলাকায়। ইসরায়েলের আয়রন ডোম অনেকগুলো মিসাইল আকাশে নিউট্রালাইজ করতে পারলেও কয়েকটা মিসাইল আনএক্সপেক্টেডলি সিস্টেম বাইপাস করে সিটি এরিয়াজে স্ট্রাইক করে। এনবিসির এক সিনিয়র ইন্টেলিজেন্স অফিসিয়াল জানিয়েছেন, আয়রন ডোমের সাকসেস রেট সাধারণত 90%, কিন্তু এবার তা নেমে এসেছে মাত্র 65%-এ। তেল আবিবের রাস্তায় একের পর এক এক্সপ্লোশন, ফায়ার, স্মোক। এমন অবস্থা হয়েছে যে কিছু এলাকায় গাজা আর তেল আবিবের আলাদা করা কঠিন হয়ে পড়েছে। ইসরায়েলি অথরিটি কনফার্ম করেছে, ইরানের মিসাইল স্ট্রাইকসে অন্তত 24 জন সাধারণ মানুষ মারা গিয়েছে আর আহত হয়েছে 200 জনেরও বেশি। অন্যদিকে ইসরায়েলের হামলাও ইরানের ভেতরে ম্যাসিভ ডিস্ট্রাকশন চালিয়েছে।
প্রথম দিনের এয়ার স্ট্রাইকেই তেহরান আর ইস্পাহানের কিছু অংশে ইলেকট্রিসিটি আর ইন্টারনেটের ব্ল্যাকআউট হয়ে যায়। গভর্নমেন্ট ব্রডকাস্টস আর ওয়েবসাইটস পুরোপুরি ডেড হয়ে যায়। এক মুহূর্তে ইরান যেন গ্লোবালি ডিসকানেক্টেড হয়ে পড়ে। একই সময়ে ইসরায়েল সার্জিক্যাল স্ট্রাইক চালায় ইরানের টপ মিলিটারি লিডারশিপ আর নিউক্লিয়ার প্রোগ্রামের কি সায়েন্টিস্টদের উপরে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নিহত হয় ইরানের সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি এবং নিউক্লিয়ার প্রোগ্রামের শীর্ষ 14 জন বিজ্ঞানী। এমন কোঅর্ডিনেটেড এবং হাই প্রিসিশন অ্যাটাক ইরান আগে কখনোই দেখেনি। প্রথম 12 ঘন্টা পার হতে না হতেই তেহরান অ্যানাউন্স করে, আমরা আর হোল্ড করব না, সরাসরি তেল আবিবে মিসাইল রেইন শুরু হবে। ইরানের মিসাইল রিটেলিয়েশন এতটাই ইন্টেন্স ছিল যে ইসরায়েলের মধ্যে প্যানিক স্প্রেড হয়ে যায়। ইসরায়েল ভেবেছিল ফুল এয়ার সুপেরিয়রিটি পাবে, কিন্তু ইরানের কাউন্টার অ্যাটাক প্রমাণ করে দিয়েছে, ডিসপাইট ডিকেডস অফ স্যাংশনস, তারা নিজেদের মিসাইল টেকনোলজি সিগনিফিকেন্টলি আপগ্রেড করেছে। ইসরায়েলের ডিফেন্সিভ শিল্ডে একাধিক লুপ হোল খুঁজে বের করেছে ইরান। ইন্টারন্যাশনাল কমিউনিটিতে এবার ভয় ছড়িয়ে পড়ে, এই যুদ্ধ কি আরও বড় রিজনাল ওয়ারে এসকেলেট করবে? আমেরিকা কি সরাসরি ইনভলভড হবে? রাশিয়া, চায়না কি ইরানের পাশে নামবে? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন হলো, নিউক্লিয়ার ওয়েপন কি ব্যবহার করা হবে? এই যুদ্ধের প্রভাব তৎক্ষণাৎ গ্লোবাল স্টেজে রিফ্লেক্ট হতে শুরু করে। মিডল ইস্টের মতো অয়েল রিচ জোনে যুদ্ধ মানেই বিশ্ব অর্থনীতির জন্য বড় ধাক্কা। ইরান ইসরায়েল কনফ্লিক্টের খবর ছড়াতেই ব্রেন্ট ক্রুড তেলের দাম 7% বেড়ে ব্যারেল প্রতি $75-এর উপরে চলে যায়, যা কিনা এপ্রিলের পরে সবচেয়ে হায়েস্ট। গ্লোবাল অ্যানালিস্টরা সতর্ক করছে, যদি ইরান হরমুজ স্ট্রেট বন্ধ করে দেয়, তেলের দাম $110 থেকে শুরু করে $130 পর্যন্ত পৌঁছাতে পারে, আর গ্লোবাল জিডিপি অন্তত 0.8% পর্যন্ত কমতে পারে, কারণ বিশ্বের প্রায় 30% অয়েল আর 20% ন্যাচারাল গ্যাস এই সরু হরমুজ স্ট্রেট দিয়েই যায়। যুদ্ধের আতঙ্কের কারণে শিপিং হয়ে গেছে অনেক বেশি রিস্কি। মেরিন ইন্স্যুরেন্স আর ফ্রেট কস্ট অনেক বেশি ব্যয়বহুল হয়ে যাওয়ার কারণে গ্লোবাল ট্রেড এখন আকাশচুম্বী। বিশ্ব শক্তিরাও নিজেদের অবস্থান নিতে শুরু করে। ইউএন সিকিউরিটি কাউন্সিল একাধিক এমার্জেন্সি সেশন ডাকে, কিন্তু কোনো সলিড সলিউশন আসে না। আমেরিকা ভেটো দেয় সিজফায়ার রেজলিউশনসে, যুক্তি দিয়ে Israel has the right to self defence. অন্যদিকে চায়না আর রাশিয়া ইসরায়েলের সারপ্রাইজ অ্যাটাক কন্ডেম করে এবং দুই পক্ষকে রিস্ট্রেন্ট দেখাতে বলে। চায়না ইরানের লং টাইম ইকোনমিক পার্টনার, বলছে, "This attack is unacceptable." তারা অবিলম্বে সিজফায়ার চায়। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হলো, চায়না ইরানকে কোনো ডিরেক্ট মিলিটারি সাপোর্ট দেয়নি। বেইজিং ছিল কেয়ারফুল, কারণ ওদের বিশাল অয়েল ইম্পোর্ট আসে মিডল ইস্ট থেকে।
যুদ্ধ বাড়লে অয়েল প্রাইস ব্লো আপ করবে, যা চাইনিজ ইকোনমির জন্য নাইটমেয়ার। ওপেনলি ইরানের সাইড নিলে চায়নার গ্লোবাল বিজনেস ইন্টারেস্টও ঝুঁকিতে পড়ে যাবে। তাই চায়না স্টেবিলিটি আর পিসের কথা বলে, কিন্তু হ্যান্ডস অন মিলিটারি হেল্প এড়িয়ে যায়। রাশিয়াও সিমিলার কশনস লাইন ফলো করে। জানুয়ারি 2025-এ মস্কো আর তেহরানের স্ট্র্যাটেজিক ডিল সাইন করলেও রাশিয়া এই ওয়ারে অ্যাক্টিভ রোল নেয়নি। রাশিয়া ইসরায়েলের স্ট্রাইকস কন্ডেম করেছে, ডিপ্লোম্যাটিক সলিউশনস চেয়েছে, কিন্তু মিলিটারি এইড দেয়নি। কারণ রাশিয়া অলরেডি ইউক্রেন ওয়ারে হেভিলি স্ট্রেচড, তাদের নিজস্ব ক্ষেপণাস্ত্রের মজুদও শেষ। ইরান চাইলেও মস্কো রিয়েল হেল্প দিতে পারছে না। তেহরান হতাশ, কারণ রাশিয়া, চীন কেউই ওপেনলি তাদের পাশে দাঁড়াচ্ছে না। ইরান প্র্যাকটিক্যালি অ্যালোন হয়ে পড়ে। মিসাইল ক্যাপাবিলিটি নিয়ে ওয়ার চালাচ্ছে, আর চায়না, রাশিয়া মুখে সাপোর্ট দিলেও রিয়েল ব্যাটলফিল্ডে আসে না। জিও পলিটিক্সে এখন তাই ক্লিয়ার ডিভাইড। একদিকে আমেরিকা, ইসরায়েল আর ওদের ওয়েস্টার্ন অ্যালাইজ, আরেকদিকে চায়না, রাশিয়া, যারা ইরানের পক্ষে স্টেটমেন্ট দিচ্ছে কিন্তু অ্যাকশন নিচ্ছে না। গ্লোবাল অ্যানালিস্টরা এটাকে বলছে প্রক্সি ওয়ার 2.0, যেখানে বিগ পাওয়ার্সরা নিজেরা সরাসরি ফাইট করছে না, কিন্তু অন্যদের দিয়ে পাওয়ার গেম খেলছে। মিডল ইস্টের রিজিওনাল পাওয়ার্সের রিয়াকশনস মিক্সড। সৌদি আরাবিয়া, ইউএইর মতো গালফ স্টেটস ইরানের রিজিওনাল অ্যাম্বিশনসকে সবসময়ই সাসপিশিয়াসলি দেখে।